له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দয়াল আল্লাহ দয়া করে নসিব করো মদিনা, দাও। নূর নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত আজকের মাহফিলের সম্মানিত শ্রোতাবৃন্দ, আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরে আমার মা ও বোনেরা, আজকের এই শোহাদায়ে কারবালা উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ সকলকেই ইসলামী সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মহতি মজলিসে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সকলেই শুকরিয়া তান আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের আমরা যেই মাসে আজকের এই মাহফিলটা হচ্ছে, এই মাসটি হলো মহরম মাস। এই মহরম মাস একটা গুরুত্বপূর্ণ মাস। এই মহরম মাসের দশ তারিখে ইয়াউমে আশুরায় অসংখ্য অগণিত ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছেন। এগুলো আমরা কোরআন হাদিস থেকে আলেম ওলামারা ওয়াজ করবেন। আমি কিছু ফজিলাত আপনাদের সম্মুখে পেশ করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরাকে কত সম্মানিত করেছেন। আশুরার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ঘটনাগুলো ঘটিয়েছেন আমরা কেউ জানি, কেউ জানি না। কেউ জানার পরে আমল করি, আবার কেউ করি না। সম্মানিত হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রোজাকে গুরুত্ব দিয়েছেন সেই গুরুত্বটা হলো এই আশুরার রোজা। সেই আশুরা আসতেছে বুধবার, মহরমের দশ তারিখ বুধবার আসতেছে। তাইলে আমরা কি করব? আমরা রোজা পালন করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, গিয়ে দেখেন সেখানে ইহুদিরা রোজা পালন করতেছে আশুরার দিন। তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন রোজা পালন করো? তখন বললেন তারা যে এই দিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওম সহ যারা তাকে মানত তাদেরকে নিয়ে ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন, এই জন্য আমরা এই দিনে রোজা পালন করি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের চাইতে আমি তোমাদের কাছে আরো আরো প্রিয় এবং অগ্রাধিকার আমার বেশি, অতএব তোমরা এই দশ তারিখের সাথে এগারো তারিখ অথবা নয় তারিখ তোমরা রোজা পালন করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী বছর আসার আগেই ইন্তেকাল করেছেন। তো আমরা বুঝতে পারলাম দশ তারিখের সাথে নয় তারিখ অথবা এগারো তারিখ আমরা দুইটা রোজা পালন করব, ইহুদিদের চাইতে আমরা উল্টা করব। তো এই মহরমের দশ তারিখ আশুরার দিনে আরো অনেক ঘটনা ঘটেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এই দুনিয়ার জমিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিন শত বছর কাঁদলেন। কয়শো বছর? সাড়ে তিনশো বছর কাঁদলেন। কান্দার পর আল্লাহর দরবারে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া করলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওসিলা দিলেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মরণ পড়ে গেল, মনে হলো জান্নাতে বসে আল্লাহর নামের সাথে একটি নাম দেখেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামটা দেখে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্মরণ করলেন যে আল্লাহর নামের পাশে যার নাম, ইনি আল্লাহ পাকের প্রিয় হবেন অবশ্যই। তার উসিলা দিয়ে যখন দোয়া করলেন, আল্লাহ পাক তার ভুল ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাড়ে তিন শত বছর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা যেই দিন কবুল হলো, ওই দিনটি ছিল আশুরার দিন, মুহররম মাসের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে জন্মগ্রহণ করেন। হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আশুরার দিনে তার মান মর্যাদা আরো বৃদ্ধি করে দেন। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আশুরার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে চল্লিশটা দিন পর্যন্ত মাছের পেটে রেখে চল্লিশটা দিন পরে মাছের পেট থেকে জীবিত অবস্থায় বের করলেন। যেই দিনটি বের হয়েছিল সেই দিনটি ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আশুরার দিনে বের করলেন মাছের পেট থেকে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে বের হবেন, মাছের পেটে ঢুকবেন, এর একটা ঘটনা অবশ্যই আছে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই কওমের মধ্যে পাঠানো হয়েছিল ওই কওমের মধ্যে লক্ষাধিক লোক ছিল, তাদের সামনে দাওয়াত দিতেন, আল্লাহর উলুহিয়াতের দাওয়াত দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া আরসালনাহু ইলা মিয়াতি আলফি আও ইয়ারিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউনুসকে আমি লক্ষাধিক মানুষের সামনে আমি পাঠালাম আমার দাওয়াত নিয়ে। দাওয়াত দেওয়ার পরে জান্নাতের কথা বলতেন, জাহান্নামের কথা বলতেন, মানুষদেরকে আল্লাহ পাকের যেই দাওয়াত এইটা পৌঁছে দিতেন, কিন্তু মানুষগুলো শুনল না, দাওয়াত শুনতে চায় না, কথা শুনতে চায় না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন এই অবস্থাতে তো আল্লাহ পাকের গজব আসবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললেন, আমি দাওয়াত দিলাম, আমার যত চেষ্টা আছে সব চেষ্টা আমি করলাম, মানুষগুলো দাওয়াত নিচ্ছে না, আপনার দিনের দাওয়াত কেউ গ্রহণ করছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আযাব এবং গজব দেওয়ার জন্য ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তিন দিন পরেই এই তোমার কওমের মধ্যে গজব চলে আসবে। কওমের মানুষগুলো, সব মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের সামনে দাওয়াত দিলেন তখন কেউ দাওয়াত গ্রহণ করে না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলছেন এই কথার কোনো রদ বদল হবে না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কওম থেকে উনি অন্যত্র চলে গেলেন, কারণ তিন দিন পর গজব চলে আসবে, কোনো মানুষ আল্লাহ পাকের দিন গ্রহণ করে নাই। এরপরে ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন কওম থেকে। আর কওমের মানুষেরা, কওমের লোকেরা সবাই সিদ্ধান্ত নিলেন, এত দাওয়াত দিল আমাদের নবী, আমরা দাওয়াত শুনলাম না, কথা শুনলাম না, আযাব গজব তো আসবে। আল্লাহ পাকের আযাব এবং গজব বড় কঠিন, অতএব আমরা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত কবুল করে নে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত কবুল করার জন্য তারা আল্লাহর কাছে তওবা করলেন যে হে মালিক, হে রব, জীবনভর অমান্য করেছি, শিরক করেছি, গুনাহ করেছি, আর করব না মালিক, আমাদেরকে আযাব গজব থেকে আপনি মাফ করে দেন। এই দোয়া যখন করলেন আল্লাহ পাক তাদের দোয়া মঞ্জুর করলেন, আর আযাব গজব আর হলো না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পারলেন আযাব গজব এলাকার মধ্যে হয় নাই, কওমের কাছে ফিরে গিয়ে কেমন করে মুখ দেখাবে। আল্লাহ পাক তো বলছে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে তিন দিন পরে আযাব গজব আসবে, এখন তো আযাব গজব হলো না, তাইলে ওই কওমের লোকেরা তাকে মিথ্যাবাদী মনে করবে। এই জন্য উনি ওনার দেশ ছেড়ে অন্য দেশে যাওয়ার জন্য নৌকায় উঠছে, জাহাজে উঠছে। জাহাজে উঠলেন, ওই জাহাজে কিছু দূর যাইতে না যাইতেই উত্তাল তরঙ্গ ঢেউ শুরু হয়ে গেল, ওই জাহাজ ডুবে যাওয়ার উপক্রম হলো। এমন তো অবস্থায় মাঝি বলল, এই জাহাজের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যেই ব্যক্তি মালিকের কাছে না বলে রওনা দিয়া এই জাহাজের মধ্যে উঠছে? দয়া করে সেই ব্যক্তি যদি চলে যায় তাহলে মনে হয় আমাদের যাওয়াটা সুন্দরভাবে হবে, গন্তব্যে আমরা পৌঁছতে পারব, নইলে সমুদ্রের মধ্যে ডুবে সবাই মারা যাব। এখন কেউ যায় না, কেউ কিছু বলে না। নাম ধরা হলো এক একজন করে, জাহাজের মধ্যে যত মানুষ ছিল লটারিতে সবার নাম লেখলো, লটারি করলো, যতবার লটারি করে নাম ওঠে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের। সুবহানাল্লাহ।
হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ওঠার পর যতবার নাম ওঠে, যতবার লটারি ধরে ততবার নাম ওঠে। এরপরে বাধ্য হয়ে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সমুদ্রের মধ্যখানে ঝাঁপ দিতে প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছকে বললেন, হে মাছ, আমার পয়গম্বর হযরত ইউনুস নদীর মধ্যে ঝাঁপ দিবে। নদীর মধ্যে ঝাঁপ দেওয়ার পর নদীর মধ্যে ঝাঁপ দেওয়ার পর নদীর মধ্যে ঝাঁপ দেওয়ার পর মাছে গিলে ফেলল, মাছে গিলে ফেলল। মাছে গেলার পর মাছে গিলে গিলে এরকম চল্লিশটা দিন পর্যন্ত মাছে সমুদ্রের মধ্যে চলতেছে, মাছ হজম করতে পারে না। আল্লাহ পাক মাছকে ইলহামের মাধ্যমে জানায় দিল, হে মাছ, আমার দোস্ত ইউনুস তোমার পেটের মধ্যে আছে, ইউনুসের শরীরে যেন কোনো আসর না লাগে, কষ্ট না হয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালু লা ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসবিহিন। আমি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি মাছের পেটের থেকে আমি বের না করতাম, তাহলে কিয়ামত পর্যন্ত ওই জায়গায় থাকতো। যখন আমার তাসবিহ পাঠ করল, যখন তাসবিহ পাঠ করল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই তাসবিহ পাঠ করতে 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 আমি যখন ইউনুসের প্রতি রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম, এই রাজি খুশি হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছের পেট থেকে বের করলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লালাবিসা ফি বাতনিহি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, যদি এই তাসবিহ পাঠ না করত, আমার কাছে এই তাসবিহ যদি না পাঠ করত, তাহলে কিয়ামত পর্যন্ত মাছের পেটের মধ্যে ইউনুসের থাকতে হতো। ইউনুসকে যেই দিন বের করেছিলেন সেই দিনটি ছিল আশুরার দিন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এরকম করে অনেক ঘটনা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন আসমান জমিন যেই দিন এই দুনিয়ার সৃষ্টি করেছেন, যেদিন কার্যক্রম শুরু করেছেন, সেই দিন ছিল আশুরার দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার এই পৃথিবী লন্ধ বন্ধ করবেন, কিয়ামত যেই দিন হবে সেই দিনও থাকবে আশুরার দিন। এই আশুরার দিনে সবচেয়ে হৃদয় বিদারক যেই ঘটনা, সেই ঘটনা হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
কারবালার প্রান্তরে শহীদ করেছে। ইয়াজিদ বাহিনী এরকম করে সীমার আল্লাহ রসুলের দৌহিত্র তাকে হত্যা করেছে, কতল করেছে, শহীদ করেছে। হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভালোবাসতেন, বলছেন যে হোসাইনকে ভালোবাসে সে আমি নবীকে ভালোবাসলো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আমি নবীকে ভালোবাসলো সে হোসাইনকে ভালোবাসলো, যে আমাকে কষ্ট দিল সে হোসাইনকে কষ্ট দিল, যে হোসাইনকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী পরিবার সম্পর্কে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহ পাক বলেন, হে নবী পরিবারের সদস্যগণ, আল্লাহ পাক কেবলমাত্র চান তাদের থেকে সমস্ত অপবিত্রতা দূর করে তাদেরকে পুত এবং পবিত্র করতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত যখন নাজিল করলেন, সাহাবায়ে কেরামদের মাঝে শুনাইয়া দিলেন। অন্যত্র এক হাদিসের মধ্যে আসছে, বাবে ফাদলে আহলেল বাইত, আহলে বাইতের মর্যাদা সম্পর্কে একখানা হাদিস আনা হয়েছে। ওই হাদিস শরীফের মধ্যে আসছে, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসখানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একদিন কালো একটা পশমি সুন্দর চাদর দিয়া বের হলেন। বের হলেন বের হওয়ার পর আল্লাহর হাবিব হযরতে আলীর ঘরে প্রবেশ করলেন। আলীর ঘরে প্রবেশ করার পর ওই জায়গায় হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন। মা ফাতেমাকে ডাকলেন। মা ফাতেমাকে ডাকার পর হযরত ইমাম হোসেন ইমাম হাসানকে ডাকলেন, আলীকে ডাকলেন। এরপরে ওই চাদর দিয়ে সুন্দরভাবে আবৃত করে নিলেন। এরপরে বললেন, এরা সবাই আহলাল বাইত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আহলে বাইত থেকে সমস্ত অপবিত্রতা দূর করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই পৃথিবীর জমিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি আহলে বাইতকে ধরে রাখো, কোরআন সুন্নাহ ধরে রাখো, তোমাদেরকে কেউ পথ ভ্রষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ।
আহলে বাইতকে মহব্বত করে আঁকড়ে ধরে যে ব্যক্তি থাকতে পারবে এবং কোরআন সুন্নাহ যেই ব্যক্তি ধরবে, কোরআন হাদিস ধরবে, ওই ব্যক্তিকে কোনো মানুষ পথ ভ্রষ্ট করতে পারবে না। পৃথিবীর জমিনে যত শক্তি আসুক, আল্লাহর নবী বলছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিতে যেমনি ভাবে উঠে ওই সময় সকল মানুষগুলো এরকম রক্ষা পেয়েছিল, ওই সময় যে প্লাবন হয়েছিল ওই প্লাবন থেকে যেভাবে রক্ষা পেয়েছিল, তোমরা যদি আমার আহলে বাইতকে ধরতে পারো, মহব্বত করতে পারো, ভালোবাসতে পারো, তাদের গোলামি করতে পারো, তাহলে তোমরা এরকম করে পৃথিবীর জমিনে তোমাদের কেউ পথ হারা করতে পারবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে হোসাইনি মুসলমান হতে হবে, সৎ পথে চলতে হবে, হক কথা বলতে হবে, সত্য বলতে হবে, মিথ্যা পরিহার করতে হবে। ঠিক কিনা বলেন? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হবে সেটা জানতেন, জানার পরেও কেন গেলেন? ওই জায়গায় তিনি যুদ্ধ করতে যান নাই। যদি যুদ্ধ করতে যেতেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নানার কাছ থেকে যুদ্ধের কলা কৌশল সব শিখছেন, তাহলে যুদ্ধ করার জন্য ওখানে শিশু আলী আসগরকে কিন্তু নিত না। কি বলেন, ঠিক কিনা? নিত। ওখানে বায়াত গ্রহণ করানোর জন্য কিন্তু গিয়েছেন, মানুষ তাকে দাওয়াত দিয়েছে, দেড় হাজার চিঠি দিয়েছেন, এরপরে গিয়েছেন। ওখানে যাওয়ার পরেও বলছেন আমি যুদ্ধ করতে আসি নাই, আমাকে আমার গন্তব্য যেতে দাও, তোমরা বায়াত যদি গ্রহণ না করো তাহলে দরকার নাই বায়াত গ্রহণ করা, আমাকে আমার রাস্তায় যেতে দাও, আমার পথে যেতে দাও। আর তোমরা কেমন করে যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হলে দুনিয়ার কোনো কিছুই হতো না, সেই নবীর দৌহিত্র আমি, আমাকে তোমরা কেমন করে হত্যা করতে চাও, আমার সাথে কেন তোমরা যুদ্ধ করতে চাও? ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা তাকে হত্যা করছিল, হোসাইনের তাবুতেও আজান হলো, আর ইয়াজিদের তাবুতেও কি হলো? আজান হলো। তারাও নামাজ পড়তো, আর হোসাইনের তাবুতেও নামাজ হতো। নামাজ আল্লাহর পড়লেও ওই নামাজ দুইভাবে, ঠিক কি বলেন, ঠিক কিনা? হোসাইনের নামাজ আর ইয়াজিদের তাবুর নামাজ কোনোদিন এক হতে পারে না। হোসাইনের নামাজ ছিল দিন ইসলাম রক্ষার জন্য, জীবন যদি দিতে হয় দিব, আদবের সহিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র সবসময় আদবের সহিত থেকেছেন, আর তারা বেয়াদবি করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলছে। এই জন্য ওই সময় যারা ইমাম হোসাইনকে যারা হত্যা করেছে, শহীদ করেছে, এই শহীদ যারা করেছে তাদের অবস্থা পৃথিবীর মধ্যে সবচাইতে তিনজন ব্যক্তি হলো পাপিষ্ঠ। কয়জন ব্যক্তি? তিনজন ব্যক্তি পাপিষ্ঠ। এর মধ্যে এক নাম্বার হলো ইয়াজিদ, সীমার, এরা হলো সবচাইতে বড় পাপিষ্ঠ। কেন?
তারা আল্লাহ রসুলের দৌহিত্র তাকে শহীদ করেছে। তারা শহীদ করেছে অন্যায়ভাবে, ন্যায়ভাবে নয়, অন্যায়ভাবে শহীদ করেছে। দিনের জন্য যিনি শহীদ হয়েছে, হোসাইনের কথা এখনো আলোচনা চলে, কিয়ামত পর্যন্ত চলবে। আর যারা শহীদ করেছে, হোসাইনের যারা শত্রু ছিল, তাদেরকে মানুষ স্মরণও করে না। কি বলেন, ঠিক কি না? তাদের বংশের নাম গন্ধ পর্যন্ত নাই। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে সোহাদায়ে কারবালার মাহফিল, এই মাহফিলে আমরা এসে আমাদের জীবনের গুণাগুলি যদি মাফ করাতে পারি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মাফ করে, তাহলে আমাদেরকে নাজাত দিবে। এবং এই হোসাইনের প্রেমের কারণে, রসুলের ভালোবাসার কারণে আমরা কিয়ামতের ময়দানে রসুলের সুপারিশ পেতে পারি। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে সুন্দরভাবে এই মাহফিলে এসে মাহফিল শুনে মাহফিল শেষ করে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।